আসসালামু আলাইকুম। এমন স্বপ্ন দেখায়েন না যা দোষ হয়ে যাবে। জামায়াত ইসলামী গতকাল তাদের রূপরেখায় যা যা বলছে তা শুনলে মনে হয় দেশ রাতারাতি না ইউরোপ হয়ে যাবে। কিন্তু ভাই, আবেগ আর বাস্তবতা যে আলাদা সেটা আমাদের বুঝতে হবে। স্বাস্থ্যের ছয় থেকে আট পার্সেন্ট বাজেট, টাকা আসবে কার পকেট থেকে? তারা বলছে জিডিপি ছয় থেকে আট শতাংশ স্বাস্থ্য খাতে দিবে। বর্তমানে আমরা এক শতাংশ দিতে ঘাম ছুটাই ফেলতেছি। এই বিশাল অঙ্কের টাকা কি আকাশ থেকে পড়বে, নাকি মানুষের উপর আরো ট্যাক্সের বোঝা চাপায় দেওয়া হইব? এই টাকার উৎস না জানানো মানে হলো মানুষকে স্রেফ একটা ডিজিটাল স্বপ্ন দেখানো। চৌষট্টি হাসপাতালে চার কোটি মানুষের চিকিৎসা, এটা কিন্তু স্রেফ ভাওতাবাজি। চৌষট্টি জেলায় চৌষট্টিটা হাসপাতাল দিয়ে চার কোটি মানুষকে ফ্রি চিকিৎসা দেওয়া কি আদৌ সম্ভব? একটা হাসপাতালে কতজন ডাক্তার বা বেড লাগে তার কি কোনো হিসাব আছে? পর্যাপ্ত ডাক্তার আর নার্স নেই, সেখানে এমন ঘোষণা কথার কথা ছাড়া আর কিছুই না। ফ্রি খাবারও ফ্রি ইউটিলিটি, দেউলিয়া হওয়ার পথ কিন্তু এটা। সব শিশুকে ফ্রি খাবার আর শিল্প কারখানায় তিন বছর গ্যাস বিদ্যুৎ পানি ফ্রি, এটা শুনলে ভালো লাগে, কিন্তু দেশ তো চলে ব্যবসার মতো। সরকার যদি গ্যাস বিদ্যুতের বিল না পায় তবে নতুন করে বিদ্যুৎ উৎপাদন হবে কিভাবে? এমন ফ্রি সুবিধা দিতে গিয়ে শ্রীলঙ্কার মতো দেশ যেন দেউলিয়া না হয়ে যায়, এটা কিন্তু একটা ঝুঁকি আছে দেউলিয়া হওয়ার। তারপর সুদমুক্ত ঋণ, আদায়ের গ্যারান্টি কই? লক্ষ লক্ষ গ্র্যাজুয়েটকে বিনা সুদে ঋণ দিবে, ফাইন। আমাদের দেশের ব্যাংকিং খাতের অবস্থা এমনিতেই নড়বড়ে, ঋণ খেলাপিদের যেখানে ধরা যাচ্ছে না সেখানে বিশাল অঙ্কের ঋণের টাকা যদি ফেরত না আসে তবে ব্যাংক ব্যবস্থা কিন্তু ধইসা পড়বো। এটা কি কর্মসংস্থান নাকি জনগণকে ঋণের জালে ফাঁসানোর ফন্দি? গাল ভরা বুলি বনাম রোডম্যাপের অভাব। আইসিটি বিপ্লব আর শ্রমিক মালিকানা, এগুলা মিষ্টি কথা, কিন্তু কিভাবে হবে, কারিগরি শিক্ষা কোথা থেকে আসবে, তার কোনো সঠিক রোডম্যাপ নাই। শুধু সংখ্যা দিয়ে মানুষকে চমকে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। কিন্তু সবশেষ কথা, স্বপ্ন দেখা ভালো, কিন্তু সেই স্বপ্ন যদি পা মাটিতে রেখে না দেখা হয় তবে তা দুঃস্বপ্নে পরিণত হতে পারে। এমন স্বপ্ন দেখায় না যা দোষ হয়ে যাবে। ভোটারদের তুষ্ট করতে আকাশে চাঁদ হাতে এনে দেওয়ার ওয়াদা করা সহজ, কিন্তু দেশ চালাতে দরকার নিখুঁত হিসাব আর বাস্তবমুখী পরিকল্পনা। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।